অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থানু আর নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলা আমার একটা বেশ ছোট্ট খাট্ট একটা দ্বীপ ছিল। সেখানে ছিল অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল অত্যন্ত প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে অনেকটাই ছোট লাগলো। প্রবাহমান ছিপছিপে নদীটি আমার বেশ মনে লাগলো। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের জন্য এত বড় একটা নদী পেয়েছিস তুই, খুব জিতেছিস তো। তখন জয়ের আনন্দে আমি বিভোর হয়ে যেতাম। তখন সত্যি আমি ভালোবাসতাম ওই নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন, আচ্ছা বলো তো আজ সন্ধ্যেবেলা বৃষ্টি হবে কিনা? সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া, শুধু একটা ছোট্ট দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো আর সেখানে ফেরা যাবে না। সবাই জানে শৈশবে আর কখনো ফেরাই যাবে না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ে পায়ের কাছে থাকবে এক ঘন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব, তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ার মাথার কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে নিঝুমতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউই পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি দশ দিকে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমার কোনো অহংকার নেই, এখানে আমি শুধু একা। এখানে জয়ী হওয়ার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে দশ দিক, আমি কোনো ভুল করিনি, কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো হে দশ দিক।
আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো তুমি, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো।